আমরা ধর্মযাজকদের উচ্ছেদ করব। আমরা ধর্মযাজকদের প্রতি জনগণের বিশ্বাস ক্ষয় করে নিঃশেষ করে দিয়েছি। পৃথিবীতে তারা যেই লক্ষ্য অর্জন করার কথা বলে তা তাদের থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। তারপরও তাদের কাজকর্ম আমাদের জন্যে অনেক ক্ষেত্রে হুমকি স্বরূপ দেখা দিতে পারে। আশার কথা হলো, দিনকে দিন ধর্মযাজকেরা দুর্বল থেকে দুর্বলতর হয়ে যাচ্ছে। ব্যক্তি স্বাধীনতার বয়ান আমরা সবখানে ছড়িয়ে দিয়েছি। এখন খ্রিস্ট ধর্মের পরিপূর্ণ ধ্বংস কেবল সময়ের ব্যাপার। আর বাকি ধর্মগুলোর কথা যদি বলতে চাই, সেগুলোকে মোকাবেলা করা আমাদের জন্য কঠিন কিছু হবে না, যদিও এ নিয়ে নিশ্চিতভাবে কথা বলার অবস্থানে আমরা এখন নেই। যাজকদের প্রভাব জনজীবনে এতটাই কমিয়ে আনা হবে যে যতটা দুর্বার গতিতে ধর্মের বাণী একসময় ছড়িয়ে পড়েছিল, এখন ঠিক তার বিপরীত দিকে আগের চেয়েও দ্রুত গতিতে তা বিদায় নেবে। পোপতন্ত্রের গল্পে শেষ দাড়িটা টানতে আমাদের অদৃশ্য হাত চার্চের দিকে ইশারা করবে। পৃথিবীর সমস্ত জনগোষ্ঠী হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়বে পোপতন্ত্রের টুটি চেপে ধরতে। দৃশ্যপটে ঠিক এই মুহূর্তে আমাদের আবির্ভাব ঘটবে। আমরা ভাব ধরব যেন অতিরিক্ত রক্তপাত থামাতে বাধ্য হয়ে হস্তক্ষেপ করতে হাজির হয়েছি। এভাবে পোপতন্ত্রের একদম ভেতর পর্যন্ত আমরা ঢুকে যাব, আর এর শেষ প্রভাবটুকু গায়েব করার আগ পর্যন্ত আমরা এই মিশনের সমাপ্তি টানব না। প্রতিশ্রুত ইহুদি রাজাই হবে সারা বিশ্বের মহান পোপ, সকল চার্চের গুরু। এই ফাঁকে আমরা যুব সমাজকে প্রথমে প্রথাগত ধর্মের নতুন সংস্করণে দীক্ষিত করব, তারপর ক্রমান্বয়ে আমাদের নিয়ম নীতি তাদের মস্তিষ্কে প্রবেশ করিয়ে নিজেদের ধর্মের দিকে আনব। আমরা সরাসরি চার্চের বিরুদ্ধে কখনোই আঙুল তুলব না, বরং খুবই সতর্কতার সাথে চার্চে বিভেদ সৃষ্টি করে আমরা পরিকল্পনা প্রণয়ন করব। রাষ্ট্র মালিকানায় থাকা সংবাদ মাধ্যম থেকে অনবরত অইহুদিদের বিরুদ্ধে প্রচার প্রচারণা চলতে থাকবে। তাদের রাষ্ট্রযন্ত্র কতটা ভঙ্গুর, তাদের ধর্ম কতটা হাস্যকর, তারা কতটা অপদার্থ, এগুলো বেশ উৎসাহের সাথে সব রকম পদ্ধতিতে প্রচার করা হবে। এর ফলে তাদের আত্মবিশ্বাস।